আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটি শুরু করি। দেখো, আজকে ক্লাসে আমাদের দুটি অঙ্কের সমাধান করব। এই অঙ্ক দুটি সমাধান করার জন্য আমাদের একটা ফর্মুলা দরকার। আমি এখানে আগেই লিখে রেখেছি, দেখো এখানে সূত্র লিখেছি আমি একটা। দেখো এখানে কি আছে, মুনাফা I equal, অর্থাৎ আজকের এই অঙ্কটা, অর্থাৎ প্রথম অঙ্কটা আমরা দুইটা ওয়ে করতে পারি বা দ্বিতীয়টা আমরা অন্য একটা ওয়ে করতে পারি। সো আমরা অন্য ওয়েতে না গিয়ে আমরা সূত্রের মাধ্যমে করবো, তাহলে আমাদের কাছে বিষয়টা অনেক ছোট হয়ে যাবে এবং সহজ হবে আশা করি। দেখো, মুনাফা সমান সমান একটা সূত্র আছে, I equal PRN। So আমরা শুরুতেই এই অঙ্কের সমাধান করার পূর্বে আমরা এই সূত্রটাকে ভালো করে আয়ত্ত করে নেব। দেখো, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয় এবং I equal কি PRN। এখানে আই হচ্ছে মুনাফা আর পি হচ্ছে কি, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এন হচ্ছে সময়। এখন আমরা এই একটা সূত্রের মাধ্যমে আমরা যখন মুনাফা বের করতে পারবে তখন মুনাফা বের করবো, আবার যখন আসল বের করতে হবে তখন আবার আসল বের করবো। দেখো কিভাবে, তখন আমরা কি করব, জাস্ট এই অংশটাকে আমরা এই অংশে লিখবো, বা দেখো PRN equal I লিখবো। তারপর যদি আমাদের আসল বের করতে বলে তাহলে আমরা কি করব, এই পি মানে কি আসল, তার মানে পি রেখে আমরা এই আর এন কে ভাগে নিয়ে যাব। আবার যখন সাপোজ সময় বের করতে বলবে তখন আমরা এন রেখে পি আর কে ভাগে নিয়ে যাব। সো আমরা এই একটা সূত্রের মাধ্যমে আমরা চারটি কাজ করতে পারবো। সেটা কি, একটা হচ্ছে মুনাফা বের করতে পারবো, তারপর আসল বের করতে পারবো, তারপর মুনাফার হার, আর মানে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার বের করতে পারবো, তারপর হচ্ছে এন মানে হচ্ছে সময়, অর্থাৎ সময়ও আমরা নির্ণয় করতে পারবো। তো এখন আমরা দেখো শুরুতেই আমরা এটাকে আমি একটু মুছে নিচ্ছি। আমরা এবার উদাহরণ 3-এর সমাধান করি। দেখো উদাহরণ 3 কি আছে, উদাহরণ 3 আছে রমেশ সাহেব ব্যাংকে 5000 টাকা জমা রাখলেন। অর্থাৎ রমেশ সাহেব ব্যাংকে কি করলো, 5000 টাকা জমা রাখছে। তারপর কি বলছে, এবং তিনি ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। তারপর কি বলছে, ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন, এটা বলছে। তারপর বলছে আবার মুনাফা আসল কত হবে। এখানে দুটি কোশ্চেন, একটা হচ্ছে প্রথমে আমাদের মুনাফা বের করতে হবে, তারপর আবার মুনাফা সহ অর্থাৎ মুনাফা সহজে আসল বা আসল সহজে মুনাফা, সেটা আমাদের বের করতে হবে। তো এখন এইটা করার জন্য আমরা এই অঙ্কটাই আমরা দুটো ওয়ে করতে পারি। একটা হচ্ছে সরাসরি সূত্রের মাধ্যমে, আর একটা হচ্ছে আমরা সূত্র ছাড়াও করতে পারি। সো আমি সূত্রের মাধ্যমে করাচ্ছি। তো আমাদের এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে আসল কত, আসল হচ্ছে ৫,০০০ টাকা। তারপর হচ্ছে সময় কি, সময় হচ্ছে এখানে ৬ বছর, মানে এন এর মান দেওয়া আছে। তারপর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার দেওয়া আছে কত, 10%। হলে মুনাফা কত হবে? সো আমরা মুনাফাটা বের করব। তো শুরুতেই আমরা লিখবো এখানে আমরা জানি, শুরুতেই আমরা সূত্র লিখবো, সূত্রটা উদাহরণ হচ্ছে ৩, লিখবো আমরা জানি মুনাফা আই সমান সমান হচ্ছে PRN। আমরা এর পাশাপাশি এখানে এগুলো লিখে নিই, আমরা এখানে আমরা লিখে নেব। এখানে আই মানে মুনাফা, এটা আমাদের বের করতে হবে। তারপর হচ্ছে পি এর মান দেওয়া আছে, পি এর মান হচ্ছে কি আসল, অর্থাৎ সে ব্যাংকে প্রথমে কয় টাকা রাখছে ওটাই হচ্ছে আসল টাকা। তার মানে আসল দেওয়া আছে কত, ৫,০০০, পি এর মান দেওয়া আছে ৫,০০০ টাকা। তারপর আর এর মান হচ্ছে মূলত মুনাফার হার, অর্থাৎ এখানে বলছে 10%, বার্ষিক মুনাফা হচ্ছে কত, 10%। সো আমরা আর এর মানটা লিখবো সমান 10%। 10% মানে হচ্ছে 10 ভাগ 100, এটাকে আমি এখানে ভেঙে নিলাম। তারপর এন এর মান মানে সময় কত বছর, 6 বছর। সো এখানে লিখবো এন সমান সমান 6। এবার আমরা জাস্ট মানটা এখানে বসাই দিচ্ছি। দেখো আমাদের এখানে আই এর মান অর্থাৎ মুনাফা বের করতে হবে। সো আমাদের এখানে আর কোনো মানে এখানে কোনো আর কিছু করতে হবে না। সো জাস্ট আমরা এখানে মানটা বসালেই হবে। তো পি এর মান কি দেখো, পি এর মান হচ্ছে আসল ৫,০০০, সো বসালাম ৫,০০০। তারপর এখানে অবশ্যই গুণ, তারপর হচ্ছে কত আর এর মান, আর মানে হচ্ছে মুনাফার হার হচ্ছে কত 10 ভাগ 100, 10 ভাগ 100 গুণ সময়, এন এর মান কত 6 বছর, সো আমরা এখানে 6 লিখলাম। এবার আমরা কাটাকাটি করবো। অনেকেরই কাটাকাটিতে সমস্যা হয়, সো কাটাকাটি বিষয়টা খুব সহজ। কাটাকাটি মানে হচ্ছে ভাগ। সো আমরা শুরুতেই দেখো এখানে শূন্য আছে একটা, তারপর আমরা কাটতে পারি, এখানে একটা শূন্য আছে কেটে দিলাম।
তারপর আবার এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য কাটলাম, অর্থাৎ এই 5000 কিন্তু উপরে, তার মানে উপরে আছে 5000, 10 আর 6 হচ্ছে উপরে, আর নিচে হচ্ছে কত? 100। তো এখানে 100-র দুইটা শূন্য কাটলাম, আর এখানে 10-এর সাথে একটা শূন্য কাটলাম, আর 5000-এর সাথে একটা শূন্য কাটলাম। এখন কি আছে দেখো, এখানে আছে 500 আর এখানে আছে 600, সরি 6 আছে, নিচের একের কোনো ভ্যালু নাই। দেখো এখানে আছে 1, একের কোনো 500 দ্বারা একের গুণ করলে কত হয়? 500ই হয়। আর 500 দ্বারা 6 দ্বারা গুণ করলে কত হয়? 5 6 30, 5 6 30, আর শূন্য আছে এখানে দুটো, তার মানে কত? 3000 টাকা পাইলাম। এটা কি? এটা হচ্ছে মুনাফা 3000। এখানে আমি লিখি অতএব মুনাফা সমান সমান কত? 3000 টাকা। আচ্ছা, এবার এটা কিন্তু আমরা আই এর মান পাইছি, আই মানে কি? মুনাফা। এবার বলছে প্রশ্নে যে মুনাফা আসল কত হবে, এবং এই মুনাফা আসল বের করতে বলছে। তার মানে অতএব মুনাফা আসল সমান সমান মুনাফা আসল, মুনাফা আসল, এটা সূত্র কি? মুনাফা যোগ আসল, মানে মুনাফা এবং আসল, মুনাফা যোগ আসল। মুনাফা কত? মুনাফা হচ্ছে 3000, এবং দেখো আসল কত? আসল হচ্ছে ওই যে 5000 টাকা ব্যাংকে রাখছে সুদে, তার মানে 5000 যোগ 5000, এখানে টাকা লিখতে পারি আমরা ইচ্ছে করলে। 5000 আর 3000 যোগ করলে কত হয়? 8000 টাকা। অতএব এখানে মুনাফা হইলাম 3000, অতএব মুনাফা আসল কত? 8000। এটা হচ্ছে আমাদের আনসার। তোমার ইচ্ছা করলে লিখতে পারো, অতএব মুনাফা আসল হচ্ছে 8000, এই কথাটা লিখে দিলে ভালো হবে। সো তোমরা লিখে দেবে অতএব মুনাফা আসল সমান 8000। সো আমি আর এখানে এটাকে লিখছি না আর কি। এবার আমরা এটাকে আমি মুছে দেবো, তোমরা ডেফিনেটলি এটাকে খাতা কলমে তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। এবার আমরা নেক্সট ওয়ান অর্থাৎ 4 নম্বরের সমাধান করব। দেখো 4 নম্বরে কি বলছে? 4 নম্বরে বলছে শতকরা বার্ষিক 8.5 টাকা, মানে 8 সমস্ত 2 ভাগের 1 ভাগ, তার মানে 8.5 বলতে পারি আমরা এখানে। শতকরা বার্ষিক 8 সমস্ত 2 ভাগের 1 ভাগ অর্থাৎ 1/2 টাকা মুনাফায় কত টাকার, বলছে এখানে কত টাকার 6 বছরের মুনাফা 6 বছরের মুনাফা কত? 2550 টাকা হবে। দেখো এখানে আমাদের লেখা আছে কি, অবশ্যই সরি আমাদের এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে মুনাফার হার। এই শতকরা যে বলছে না বার্ষিক শতকরা, এখানে হচ্ছে মুনাফার এটা হার দেওয়া আছে, অর্থাৎ আর এর মান দেওয়া আছে। তারপর আমাদের আর দেওয়া আছে কি, সময় দেওয়া আছে 6 বছর, 6 বছরের মুনাফাও দেওয়া আছে কত? 2550 টাকা। তার মানে এখানে আমাদের বের করতে হবে আসল। এখানে বলছে কি দেখো, শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় কত কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। তার মানে আমরা এখানে শুরুতে এই সূত্রটা লিখবো, কিন্তু আমাদের এখান থেকে বের করতে বলছে আসল। এই যে কত টাকার 6 বছরের মুনাফা, তার মানে আসল মানে কত টাকায় 6 বছরের পরে 2500 মানে 50 টাকা হয়। তার মানে এখানে আসল দেওয়া নাই, আমাদের আসলটা বের করতে হবে। তো শুরুতে আমরা এই সূত্রটা লিখবো, তারপর আমরা পাশে অবশ্যই নোট লিখে এখানে আমরা লিখে নেব। এখানে এখানে আমাদের দেওয়া আছে যেটা সেটা লিখবো। প্রথম আছে বার্ষিক শতকরা অর্থাৎ মুনাফার হার, শতকরা যেহেতু আছে সো আমরা পার্সেন্টেজ দেবো। মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান কত? 8.2 পার্সেন্টেজ দেবো আমরা, শতকরা যেহেতু বলছে। এখন আমরা এখানে একটু কাজ করে নিতে হবে। দেখো এই যে সমস্ত এটা ভাঙি আমরা, এটা আছে মিশ্র ভগ্নাংশ, তো 8টা 8 দুই গুণ করবো শুরুতে, 8 দুগুণে কত? 16, 16 আর 1 কত? 17, উপরে হবে 17, 17 আর নিচে হবে 2। এবার হচ্ছে পার্সেন্টেজ, এবার আমাদের পার্সেন্টেজ উঠে দিতে হবে। তো পার্সেন্টেজ উঠে দিতে হলে কি করতে হবে? আমাদের 100 দ্বারা ভাগ করতে হবে। সো 2 গুণ 100 আর উপর হচ্ছে 17, তার মানে কত হয়? 200, আর উপরে হচ্ছে 17। এটা কিসের মান পাইলাম? আর এর মান। আর এর মান দেওয়া আছে, সেই মানটাকে আমাদের একটু কাজ করে নিতে হচ্ছে। এবার হচ্ছে আমাদের সময় দেওয়া আছে কত বছর? 6 বছর। সো এন সমান সমান লিখে নিবি সময়, সময় এন সমান সমান 6, আর দেওয়া আছে কি মুনাফা, মুনাফা কত? 2550 টাকা। মুনাফা আই সমান সমান হচ্ছে 2550। এবার আমাদের এই যে সূত্র লিখবো আমরা শুরুতে, আমাদের বের করতে হবে আসল, অর্থাৎ পি এর মান বের করতে হবে। তো আমরা জানি মুনাফা আই সমান সমান পি আর এন। সো এখান থেকে আমরা কি করব, এই পি এর মানটা বের করার জন্য অবশ্যই পিটাকে আমাদের সামনে আনতে হবে। তো কিভাবে দেখো, এখানে আমরা এখানে শুরুতে এই অংশটাকে এই পক্ষে নিয়ে আসবো, আইটাকে ওই পক্ষে নিয়ে যাবো। তার মানে পি আর এন ইকুয়াল লিখবো আই.
এবারে আমরা আমাদের বের করতে বলছে কিসের মান, শুধু পি এর মান। সো আমরা পিটাকে রেখে অর্থাৎ আসলটাকে রেখে আমরা বাকি যে আছে এই আর আর এন এটাকে আমরা ভাগে নিয়ে আসবো। গুণে থাকলে ভাগে চলে যায়, গুণে থাকলে ভাগে নিতে হয়। এবার আমরা মানটা বসাবো অবশ্যই। দেখো আই এর মান কি, আই এর মান হচ্ছে 2550, আর এর মান কত, আর এর মান হচ্ছে এই যে 17 ভাগ 200 গুণ এন এর মান কত 6। এখন দেখো আমি একটু কাজ করে নিই তোমাদের বোঝার সুবিধার্থে। উপরে লাগবে 2500, আচ্ছা উপরে 2500, 2550 মিস্টেক হচ্ছে 2550, আর নিচে হচ্ছে আমি কাজ করি 200 কে নিচে লিখি। আর এই দেখো এখানে এই 6 আর 17 এটা কিন্তু উপরে, সো আমরা এটাকে উপরে লিখি 17 গুণ 6। এখন দেখো এখানে কিন্তু সমান সমানটা কিন্তু এখানে। এবার দেখো এই 2550 এর সাথে এই অংশটা আছে কি অবস্থায়, ভাগ অবস্থা আছে। কি অবস্থা আছে, ভাগ অবস্থা আছে। সো এই অংশটাকে আমরা, আমি একটু এখানে মার্ক করে যদি আমরা, অর্থাৎ এই অংশটাকে আমরা কি করব, এই 2550 এর সাথে আছে বর্তমানে ভাগ অবস্থায়, সো এটাকে আমরা গুণ করে উল্টাই দেব, যেহেতু ভগ্নাংশ আছে সো আমরা এটা কি করব, গুণ করে উল্টাই দেব। তাহলে কিভাবে লেখা যায় দেখো, তাহলে আমরা লিখবো এভাবে, অর্থাৎ 2550 আগে লিখবো, গুণ করে এই 200 আছে নিচে, 200 লিখবো উপরে, আর এই 17 গুণ 6 আছে উপরে, এটা লিখবো নিচে। দেখো 200 লিখবো উপরে, আর এই 17 গুণ 6 এটা লিখবো নিচে। দেখো ক্লিয়ার কিনা। এবার যদি আমরা এই 17 দ্বারা যদি এটাকে ভাগ করি, তোমরা রাফ করে অবশ্যই ভাগ করবে অথবা ক্যালকুলেটর দিয়ে ভাগ করবে। 2550 কে যদি 17 দ্বারা আমরা কাটি অথবা ভাগ করি তাহলে কত হয়, 150 হয়। না আবার রিপিট করছি, এই 2550 কে যদি আমরা 17 দ্বারা কাটি অথবা ভাগ করি তাহলে কত হয়, 150 হয়। এবার আমরা দেখো, এবার আমরা কি করতে পারি, এবার আমরা কাজ করি, এটাকে আমরা 2 দ্বারা কাটি, 2 দ্বারা ভাগ করলে কত হয়, 100 হয়।
আর 6কে 2 দ্বারা কাটলে কত হয়? 3 হয়। ভালো করে বুঝো, এই 200কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, এই 6 এবং 2 দুইটাকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। মানে একটাকে তুমি 2 দ্বারা করবে, এটাকে 3 দ্বারা করবে, তা হবে না, কিন্তু এটাকে 2 দ্বারা ভাগ করলে এটাকেও 2 দ্বারা ভাগ করতে হবে। এটাকে যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে হয় 100, আর এটাকে যদি 2 দ্বারা কাটি তাহলে হয় কত? তাহলে হয় 3। এবার আমরা দেখো 3 দ্বারা যদি আবার এই 150কে কাটি কত হয়? 3 50 150। তার মানে 150কে 3 দ্বারা কাটলে কয়বার যায়? 50 বার যায়। দেখো এবার দেখো আমাদের নিচে কিছু আছে, কাটাকাটি ছাড়া করার পরে নিচে কিছু নাই, উপরেও কিছু নাই, উপরে আছে শুধু 50 আছে, আর আছে কত? 100 আছে। 50 আর 100 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 50 আর 100 গুণ করলে হয় 5000। কত হয়? 5000। তার মানে এই পি এর মান কত? এই পি এর মান কত আসলো? 5000 হলো। এখন পি মানে কি? আসল। অতএব আমরা লিখব, অতএব আসল হচ্ছে, অতএব আসল হচ্ছে পি সমান সমান 5000 টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ এখানে যদি আমরা এটাকে বলি প্রশ্নের সাথে মিলিয়ে লিখি, অর্থাৎ শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় 5000 কত জায়গা কত হবে? কত জায়গা হবে? 5000 টাকার, 5000 টাকায় 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। অর্থাৎ এই 5000 টাকা ইনভেস্ট করার পরে 6 বছরের তার মুনাফা আসতেছে কত? 2550 টাকা। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে ইনশাআল্লাহ।